তো গাইস, প্রতিবারের মতন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই সুন্দর। দেখুন যে গ্যাসের জাহাজটি যে স্পিডে চলে তা দেখে আমাদের। সো গাইস, আসসালামু আলাইকুম। তো Jahirul islam River চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের ভিডিওটা হচ্ছে গ্যাসের জাহাজ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন জাহাজটি খুব স্পিডে চলে আসছে আমাদের সামনে। তো দেখেন যে কি স্পিডে চলতেছে তারা। তো এইভাবে যখন সুগন্ধা নদী থেকে, মানে ছোট নদী থেকে যখন একটি জাহাজ তেড়ে চলে আসে, তো আমাদের দেখে খুব ভয় লাগে। তার কারণ হচ্ছে যে স্পিড দেখে কিন্তু খুবই ভয় লাগে। এই গ্যাসের জাহাজগুলো মূলত যত জাহাজ আছে, নৌবাহিনীর জাহাজ প্লাস গ্যাসের জাহাজ, এগুলো কিন্তু খুব স্পিডে চলে। তার কারণ হচ্ছে এগুলোর নিয়ম হচ্ছে তাদের চালানোর গতিটা সবসময় বাড়তি থাকে। আর সেটার কারণটা জানি না, যে এরা সবসময় যখনই দেখি তারা খুব স্পিডে ভাবে চালায়। তো গাইস, আপনি যদি একটু লক্ষ্য করে দেখুন যে তার স্পিড কি, সামনের যে পানিগুলো কিন্তু দুই ভাগ হয়ে যাচ্ছে, মানে এতটা স্পিডে চলছে। তো বর্তমানে আমি এখানে একটু স্লো করে রেখেছি আপনাদের দেখানোর স্বার্থে। এই যে দেখুন কতটা স্পিড, কতটা পানি সে ঠেলে নিয়ে যাচ্ছে। তো এইভাবে চললে কিন্তু আমাদের যে ছোট ছোট যে নদীগুলো থাকে সেখানে কিন্তু পার ভাঙনের ক্ষতি হয়। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, আর যারা এই নদীর যে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।